এই হচ্ছে Belur Math. আসতে চাও তাহলে সকাল সকাল আসবে, আর যদি প্রসাদ যদি নিতে চাও। Hi friends, welcome back to my channel. So বন্ধুরা, আজকে আমরা যাবো হচ্ছে Belur Math. তা অনেকদিন ধরে যাবো যাবো করে ভাবছি, কিন্তু টাইম করে না ওঠার কারণে Belur মঠে যেতে পারছি না। তো আজকে ফাইনালি টাইম পেয়ে গেছি, তার জন্য আমরা আজকে Belur Math যাবো। তা তোমরা ভিডিওটা দেখো। তা আজকে তোমাদেরকে আমি দেখাবো যে Belur মঠে আমরা কীভাবে যাব, কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, কখন প্রসাদের কুপন কুপন পাওয়া যায়, কি কি আছে না আছে সম্পূর্ণ আমি তোমাদেরকে আজকে দেখাবো। তা ভিডিওটা তোমরা সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করো, কেউ স্কিপ করো না, স্কিপ না করে দেখো। আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তা আজকে দু হাজার তেইশের শেষের টাইম যেহেতু, তাই দু হাজার তেইশের শেষের টাইমে কী কী নিয়ম পরিবর্তন হয়েছে না আছে আমি সম্পূর্ণ তোমাদের হাতে আজকে তুলে ধরবো। তা চলো আজকে ভিডিও বেশি দেরি না করে শুরু করা যাক। তা চলো যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা, আমরা Belur Math চলে এসেছি অলরেডি। তা তোমাদেরকে প্রথমে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে Belur Math three D show দেখানো টিভি, যাতে Belur মঠে যত যাবতীয় যত ভিডিও আছে সব কিছুর মধ্যে দেখানো হয়। আর পাশের যে রাস্তাটি রয়েছে এটা হচ্ছে Belur মঠের ফেরিঘাট রাস্তা, ঠিক আছে। তা এইখান দিয়ে হচ্ছে দক্ষিণেশ্বর থেকে যদি কেউ লঞ্চে করে আসো তাহলে এই ঘাট দিয়ে এই রাস্তায় আসতে হবে। তা ঠিক তার পাশেই রয়েছে Belur মঠের মেন গেট। তো আমরা এই মেন গেটে এখন আমরা যাবো। তো আমরা মেন গেটে এখন দেখবো Belur মঠে ঢোকার টাইম টেবিলটা বা সময়, কখন ঢোকা যায় বা কখন বন্ধ হয়। তো তোমরা সঙ্গে থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তা Belur Math ঢোকার হচ্ছে টাইম টেবিলটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তা এই হচ্ছে টাইম টেবিল, এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল সাড়ে ছটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত এবং বৈকাল চারটে থেকে নটা পর্যন্ত, এবং অক্টোবর থেকে মার্চ পর্যন্ত বৈকাল সাড়ে তিনটে থেকে সাড়ে আটটা পর্যন্ত। তো বন্ধুরা, আমরা অলরেডি Belur মঠে প্রবেশ করেছি। তা তোমাদেরকে আমি এখানে আসার একটুখানি সময়সূচিটা বা রাস্তাটা আমি বলে দিচ্ছি। তোমরা যদি কেউ দক্ষিণেশ্বর হয়ে যদি এখানে আসো তাহলে দক্ষিণেশ্বর থেকে লঞ্চ ধরে ফেরিঘাট Belur ঘাট আসতে হবে। তা Belur ঘাট থেকে এসে তারপরে Belur Math. আর যদি কেউ ট্রেনে আসতে চাও বা ট্রেন লাইনে আসতে চাও তাহলে যদি বর্ধমান হয়ে আসতে চাও তাহলে ডাইরেক্ট Belur স্টেশন নামতে হবে। Belur স্টেশন থেকে টোটো বা অটো ধরে তোমরা দশ টাকা বা পনেরো টাকার বিনিময়ে Belur মঠের সামনে একদম চলে আসতে পারবে। তা এখন আমি অলরেডি ভেতরে প্রবেশ করেছি। তা এখন তোমাদেরকে আমি মেন মূল যে মঠ Belur Math সেটা তোমাদেরকে আমি দেখাবো। তা তোমরা সঙ্গে থাকো।
তো আমার পেজতে এখন তুমি যেটা দেখতে পাচ্ছ, ওই ওখানে আমার পেজতে যে যে ঘরটি রয়েছে ওটা হচ্ছে জুতো রাখার ঘর। তা তোমরা যদি কেউ চাও এখানে জুতো রেখে তারপরে ভেতরে যেতে পারো। তা চলো সামনের দিকে যাওয়া যাক। তো এখন আমরা আস্তে আস্তে Belur মঠের দিকে আগাচ্ছি। তা তোমাদেরকে আমি সামনেই দেখাবো Belur Math. তো বন্ধুরা, এই হচ্ছে Belur Math, খুব সুন্দর একটি মঠ। এই হচ্ছে Belur Math, যেটি নির্মিত করেছে রামকৃষ্ণদেবের পরম ভক্ত বা পরম শিষ্য স্বামী বিবেকানন্দ, যিনি মঠটি নির্মিত করেছে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ দ্বারা নির্মিত করা হয়েছে এই Belur Math. এই Belur মঠটা অবস্থিত পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার হুগলি নদীর পশ্চিম তীরে বেলুড়ে অবস্থিত। তা তোমরা দেখতে পাচ্ছ সামনেটা কতটা সুন্দর Belur Math, খুব সুন্দর একটি জায়গা এবং খুব সুন্দর একটি মঠ। তা তোমরা যদি কেউ এখানে আসতে চাও তা একটু সকাল সকাল আসার চেষ্টা করবে, কারণ সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে, আবার বৈকাল সাড়ে তিনটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। তো তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর বা পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গা। এখানে কিন্তু কোনো রকমভাবে নোংরা করা যাবে না। তো তোমরা সঙ্গে থাকো, আমি একে একে সব তোমাদেরকে দেখাবো। তো Belur মঠের পাশে অবস্থিত যে ফুল গার্ডেন, তোমাদেরকে আমি গার্ডেনটা একটু দেখাচ্ছি, কতটা সুন্দর গার্ডেনটা দেখো। খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, এতটাই পরিষ্কার জায়গা, বসে ভাত খাওয়ার মতন। তো এখানে কিন্তু কোনো রকমভাবে নোংরা করা যাবে না।
তাই এই হচ্ছে Belur Math, তোমাদেরকে আমি দেখাচ্ছি পেছন করে একটুখানি। তা এরপরে তোমাদেরকে আমি দেখাবো স্বামী বিবেকানন্দের স্বামী বিবেকানন্দকে যেখানে সমাধি আছে, স্বামী বিবেকানন্দের সমাধি মন্দির, সেখানে এখন আমরা যাব। তো এখন আমরা ফেরিঘাটের দিকে যাচ্ছি, মানে স্নান করার জায়গা, যেটা হচ্ছে Belur মঠের ঘাট, মঠের ঘাট আর কি, যেখানে সবাই স্নান করে। তো তোমাদেরকে আমি একটা কথা বলছি, এই হচ্ছে ঘাট, এখানে স্নান করার ব্যবস্থা আছে, কিন্তু কোনো রকম কিন্তু কাপড় চেঞ্জ করার কিন্তু কোনো রকমভাবে সিস্টেম নেই। তো এখন আমরা যেটা যাব সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দকে যেখানে সমাধি দেওয়া হয়েছে সেইখানে। ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে দেখো। এই হচ্ছে স্বামী বিবেকানন্দ মন্দির। স্বামী বিবেকানন্দ আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দ থেকে উনিশশো দুই দুই খ্রিস্টাব্দে ছিলেন শ্রীরামকৃষ্ণ। আঠারোশো ছত্রিশে আঠারোশো ছিয়াশি প্রধান শিষ্য। শ্রীরামকৃষ্ণ জীবনে মৃত্যু ও তার উপদিষ্ট বেদান্তের বাণী তিনি দেশ বিদেশে প্রচার করেন। যে স্থানটিতে স্বামী বিবেকানন্দের পবিত্র দেহ অগ্নিতে সমর্পণ করা হয়, সেই স্থানের উপরে এই মন্দির নির্মিত। তা তোমরা যে মন্দিরটা এখন আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই মন্দিরটি কিন্তু স্বামী বিবেকানন্দের সমাধি হিসেবে পরিচিত। স্বামী বিবেকানন্দকে এখানে সমাধি করে তার উপরে এই মন্দিরটা নির্মিত করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে, ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি সারদা দেবী মন্দির। এই মন্দিরটা হচ্ছে সারদা দেবী মন্দির।
তোমাদের জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তোমরা যদি কেউ আসো এখানে তাহলে একটু সকাল সকাল আসার চেষ্টা করবে, কারণ সকাল সকাল যদি না আসো তাহলে কিন্তু মানে টাইম মতন ঢুকতে পারবে না। কারণ সকাল সাড়ে ছটা থেকে সাড়ে নটা সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে, আবার সাড়ে তিনটে থেকে বৈকাল মানে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে, নটা পর্যন্ত খোলা থাকে। তা তোমরা চেষ্টা করবে একটু আগাম আগাম আসার। যেহেতু আমার আজকে একটু আসা লেট হয়ে গেছিলো, তার জন্য কিন্তু আমি আমার অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তা তোমরা দেখতেই পাচ্ছ কত ভক্তরা সব দলে দলে এসে এখানে যোগদান করেছে। তা তোমাদেরকে আমি একটু ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি ভেতরে। খুবই সুন্দর জায়গা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গা। এখানে কিন্তু কোনোরকমভাবে নোংরা করা যাবে না। তোমরা যদি বাইরে থেকে কেউ খাবার নিয়ে আসো তাহলে এক সাইডে বসে খেয়ে তারপরে কিন্তু ডাস্টবিনে তোমাদেরকে ফেলতে হবে। সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হুগলি নদী। এই হুগলি নদীর তীরেই অবস্থিত Belur Math বা রামকৃষ্ণ মন্দির, যেটি স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠাতা করেছিলেন। তা তোমাদেরকে এখন আমি দেখাবো যে প্রসাদের কুপন মূল্যটা কোথায় পাওয়া যায়, কুপনটা কোথায় পাওয়া যায়, আর কুপনের মূল্যই বা কত, কী কী চেঞ্জ হয়েছে না হয়েছে, আমি সব কিছু তোমাদেরকে দেখাবো। তোমাদের Belur মঠটা আমি একটু সাইডে থেকে দেখাচ্ছি, যেহেতু আজকে প্রচুর পরিমাণে লোক এসেছে তার জন্য ফটো তুলতে দিচ্ছে না, তো অন্য সময় এখানে ফটো তোলা নিষেধ। তো এখন আমরা যাব যেখানে Belur মঠের প্রসাদের কুপন পাওয়া যায় সেখানে। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে Belur Math তার ঠিক অপোজিট সাইডেই এই রাস্তায় সোজা চলে যেতে হবে আমাদের। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
তো তোমরা সামনে যে ঘরটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রসাদের টিকিট দেওয়ার ঘর। তা তোমাদেরকে আমি একটা কথা বলে দিচ্ছি, এখানে কিন্তু টিকিটের কোনো কুপন মূল্য কিন্তু এখনও পর্যন্ত নেই, ঠিক আছে? তোমার যা ইচ্ছা তুমি তাই দিতে পারো, পঞ্চাশ টাকা একশো টাকা কোনো নির্ধারিতভাবে কোনোরকমভাবে কিন্তু ফিক্স নেই যে তুমি এত টাকা দিতে হবে কুপনের জন্য। তোমার যা ইচ্ছা তুমি তাই দিতে পারো। তা কুপন নিয়ে প্রসাদে কুপন নেওয়া হয়ে গেলে তার পাশে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ তার পাশে রয়েছে এই যে রাস্তাটি, এখান থেকে তোমাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি। ওখানে দূরে লেখা রয়েছে ওয়ে টু প্রসাদ মহল, মানে এই রাস্তা হয়ে সোজা চলে যেতে হবে। এই রাস্তায় সোজা চলে গেলে ওখানে বড় হল রুম আছে, তা ওইখানে প্রসাদ দেওয়া হয়। তা প্রসাদ খেয়ে কিন্তু এই রুটে কিন্তু আসা যায় না, পেছন দিয়ে রাস্তা আছে একবারে বাইরে বেরিয়ে যাওয়ার, ঠিক আছে? তো সাইডের আশেপাশের ব্যাকগ্রাউন্ডটা আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। এখানে মঠ প্রাঙ্গণের থেকে সব রকম কিন্তু সবজি চাষ করা হয় এখানে, তোমরা দেখতে পাচ্ছ কত বড়। তা তোমরা যদি কেউ এখানে আসতে চাও তো সকাল সকাল আসবে, আর যদি প্রসাদ যদি নিতে চাও তাহলে প্রসাদের কুপন নেওয়ার জন্য কিন্তু সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে কুপন নিতে হবে, কারণ এগারোটা পর্যন্ত কুপন দেয়, তারপরে কিন্তু আর কখনো প্রসাদের কুপন দেওয়া হয় না, ঠিক আছে? তা তোমরা যথারীতি চেষ্টা করবে একটু তাড়াতাড়ি আসার জন্য। তাই এটা হচ্ছে Belur Math বা রামকৃষ্ণ মঠ। তো আমি যতক্ষণই পারলাম তোমাদেরকে তুলে দেখানোর চেষ্টা করলাম। তা ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই, পরবর্তী একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।